তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
প্যান্ডেলের চার গুণ বেশি মানুষ, প্যান্ডেলের চার গুণ, বাহিরে মানুষ, ভিতরে জায়গা নাই, অবস্থা ভয়াবহ। এই যে একটা জোয়ার রমজান মাসে, সোহাইবি মনে মনে ভাবছিল রমজানে গিয়ে মানুষ টানুষ হইব কিনা আল্লাহ জানে। আমার এই মাহফিল পোস্টার করার আগে ফোন দেখো বাজান দিন না, একটু একটু রমজানের আগে দিন না, খুব রিকোয়েস্ট করছে। আমি বলছি এই বেটা ইনশাল্লাহ প্রেম যার অন্তরে আছে সে কি ঘরে বসে থাকতে পারে? তো আজকে রানীগাঁও একটা প্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে। এই এলাকাটা সুন্নি অধ্যুষিত এরিয়া, কিন্তু তারা মিলেমিশে চলে। আমার কাছে এটা ভাল লাগে, আমরা মিলেমিশে চলতে চাই। আমি সোহাইবিকে সুস্পষ্টই বলেছি যে আমরা এই প্রজন্ম যারা আছি, এই প্রজন্ম মাইনাস চাই না, আমরা ম্যানেজ করে চলতে চাই। কি করে চলতে চাই? ম্যানেজ করে চলতে চাই। আমরা ছোটকে স্নেহ করব, বড়কে সম্মান করব। সুন্নিয়তের কল্যাণে যারা নিজেকে নিবেদিত রেখেছেন বিগত দিনে, আমরা তাদেরকে রেসপেক্ট করব এবং সকলে মিলেমিশে আমরা সুন্নিয়তকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আমরা এক ছিলাম, এক আছি, এক থাকতে চাই ইনশাল্লাহ। রাজপথে আমরা এক থাকবো এবং পারিবারিকভাবেও এক থাকবো, সামাজিকভাবেও আমরা এক থাকবো ইনশাল্লাহ। বলেন। এখানে যে প্যান্ডেল করছেন, প্যান্ডেলের চার গুণ বেশি মানুষ, প্যান্ডেলের চার গুণ, বাহিরে মানুষ, ভিতরে জায়গা নাই, অবস্থা ভয়াবহ। এই যে একটা জোয়ার রমজান মাসে, সোহাইবি মনে মনে ভাবছিল রমজানে গিয়ে মানুষ টানুষ হইব কিনা আল্লাহ জানে। আমার এই মাহফিল পোস্টার করার আগে ফোন দেখো বাজান দিন না, একটু একটু রমজানের আগে দিন না, খুব রিকোয়েস্ট করছে। আমি বলছি এই বেটা ইনশাল্লাহ প্রেম যার অন্তরে আছে সে কি ঘরে বসে থাকতে পারে? তো আজকে রানীগাঁও একটা প্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে, ঠিক কিনা? সুন্নিরা সোনারঘাটে আবারও প্রমাণ করে দিয়েছেন যে আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না, আমরা সুন্নিরা সিন্নি খাওয়াই না সুন্নি না, আমরা কাউকে গাড়ি ভাড়া দিয়ে আনতে হয় না, প্ল্যান প্রোগ্রাম করে আনতে হয় না। এগুলো এদের কানে যখন তারা রিসালাতের আওয়াজ ঢুকে তখনই মনে করেন যে তারা মাহফিলে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? তো এটা রমজান মাস চলতেছে, রমজান মুবারক। কি বাবা, কি বাবা, ও, আপনারা বসুন তাইলে, বসুন। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। বাইরে আমার এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলুক, আমরা চাই কি চাই না? এই মাহফিল যখন সমাজে হয়, কবরবাসীরা কি খুশি হয় না বেজার হয়? এই মাহফিলগুলো করবেন, সহযোগিতা করবেন। এবং আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াত, আমরা বিগত দিনের মতোই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। চলছে মাহে রমজান। কি চলছে? মাহে রমজান। বারোটা মাস আরবিতে, কয়টা মাস? বারোটা মাস।